إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের কাছে মা এবং বাবা উভয় অথবা মা অথবা বাবা যে কোনো একজন যদি তোমাদের কাছে বৃদ্ধ অবস্থায় উপনীত হয়ে যায়, তাহলে তোমরা তাদের খেদমত করবে, তাদের সাথে উত্তম আচরণ করবে। তবে সাবধান, খেদমত করতে গিয়ে কখনো উফ শব্দ উচ্চারণ করতে পারবে না। সুবহানাল্লাহ। কেমন সম্মান আল্লাহ তাআলা মা বাপকে দিলেন। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما, ওরা যদি বৃদ্ধ এবং বৃদ্ধা অবস্থায় তোমাদের কাছে দুজন অথবা একজন থাকে, তাহলে তোমরা তাদের সাথে উত্তম আচরণ করবে। ফালা তাকুল লাহুমা উফফিন, তাদের খেদমত করতে গিয়ে, তাদের কথা শুনতে গিয়ে যদিও কখনো তারা তোমার সাধ্যের বাহিরে কিছু চায়, তখনও তুমি সাবধান, উফ শব্দ উচ্চারণ করতে পারবে না। কথাটা কার? ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে তুমি ধমক দিয়ে, চোখ লাল করে, মুখ বেজার করে, উচ্চস্বরে মা বাবার সাথে কথা বলতে নিষেধ করেছেন কে? কেমন কথা বলবা? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, মিষ্টি মিষ্টি কথা বলবে, নরম মেজাজে কথা বলবে, চোখ নামিয়ে নিজেকে ছোট মনে করে মা বাবার সাথে কথা বলতে হবে, আদেশটা কার? কিন্তু আজকে সন্তান মা বাবার কথাগুলো মানতে চায় না। সন্তান মা বাপ যা বলে তা তারা মানতে নারাজ। মা বাবার সাথে উচ্চ বাক্যে কথা বলে। এমনও ঘটনা শোনা যায়, সম্পত্তির কারণে বৃদ্ধ হয়ে গেছে মা বাপ, মা বাপকে বাগানের মধ্যে নিয়ে, জঙ্গলের মধ্যে নিয়ে ফেলে দিয়ে আসে, আছে না নাই? অথচ এই মা বাপ হচ্ছে হুমা জান্নাতুক ওয়া হুমা নারুক, এই মা বাপ তোমাদের জান্নাত, মা বাপ তোমাদের জাহান্নাম। মা বাপ যদি সন্তুষ্ট থাকে, আল্লাহর জান্নাতে যাওয়া যাবে, আর মা বাপ অসন্তুষ্ট থাকলে কোথায় যাওয়া লাগবে? জাহান্নাম। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মা বাবার সাথে কেমন আচরণ করতে হবে সেটা শিখিয়ে দিলেন।